অচলাবস্থা কাটিয়ে টানা আঠারো দিন পর স্বাভাবিক হয়েছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের সেবা। সকাল থেকে চিকিৎসক, নার্স ও কর্মচারীরা দায়িত্ব পালনে ব্যস্ত হয়ে ওঠেন। এতে স্বস্তি ফিরেছে রোগী ও স্বজনদের মাঝে। হাসপাতালের ভারপ্রাপ্ত পরিচালক জানান, জুলাই আন্দোলনে আহত পাঁচ জনের ছাড়পত্র প্রস্তুত, বাকি পঞ্চাশ জনকে পলাতক হিসেবে পুলিশকে জানানো হয়েছে। Shamimuzzaman Chowdhury রিপোর্ট।
জুলাই গণঅভ্যুত্থানে আহতদের সঙ্গে সংঘর্ষের জেরে বন্ধ থাকার আঠারো দিন পর স্বাভাবিক হয়েছে রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের কার্যক্রম। শনিবার সকাল থেকেই দায়িত্বে ফেরেন চিকিৎসক, নার্স ও স্টাফরা। ভিড় বেড়েছে সেবা প্রার্থী ও স্বজনদেরও। দীর্ঘদিন বন্ধ থাকার কারণে সেবা না পাওয়ার কষ্টের কথা জানান রোগী ও স্বজনরা।
না, এর আগে একবার আসছিলাম, এসে বদ্ধ পাইছে, তখন দেখাইতে পারিনি।
আমি অনেক আগে অপারেশন করে গেছিলাম, এখন আবার আজকে আসছি, ওই চোখের সমস্যা দেখা দিচ্ছে, এই জন্য আসছি।
আজকে মোটামুটি কাজ ভালোই হচ্ছে, মোটামুটি আমরা ভালো সেবা পাইছি আজকে ভালো।
ভোগান্তিত জনগণের, আমাদের যে সাধারণ যে পাবলিক যারা আমরা দূর দূরান্ত থেকে আসছে, আমরা এদের আমার তো আরও সিরিয়াস রুগী আছে, তাদের আরও অনেক ক্ষতিগ্রস্ত তারা।
সংঘর্ষের পর বন্ধ হয়ে যাওয়া হাসপাতালেই ছিলেন জুলাই আন্দোলনে আহত পাঁচজন। ভারপ্রাপ্ত পরিচালক জানান, আহত পঞ্চাশ জন কাউকে কিছু না জানিয়ে নিজেদের চিকিৎসা ফাইল সহ ঈদের সময় হাসপাতাল ছেড়ে চলে যায়, তাই তাদের পলাতক উল্লেখ করে পুলিশকে জানানো হয়েছে।
হাসপাতালটা পুরোপুরি চালু করেছি। আজকে আমাদের ভর্তি পেশেন্টের সংখ্যা হচ্ছে তিপ্পান্ন জন। বিনা অনুমতিতে তো যেতে পারবেই না, তারপরে তারা তো গেছেই বিনা অনুমতিতে এবং সঙ্গে পঞ্চাশটা ফাইল তারা নিয়ে চলে গেছে। ওই পঞ্চাশ জনকে আমরা অ্যাবসকন্ডেড দেখাইছি, এটাই আমরা পারি, এটা পুলিশকে জানানো আছে।
হাসপাতালের প্রবেশ মুখে ছিল আইনশৃঙ্খলা বাহিনীর কড়া অবস্থান।
বহিরাগত কেউ যেন বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করতে না পারে সাধারণ রোগীর পাশাপাশি, তো এই বিষয়টি দেখার জন্যই আমরা এখানে বাহিরের নিরাপত্তাটি বাড়িয়েছি।
জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সঙ্গে গত আটাশ মে চিকিৎসক, নার্স, কর্মকর্তা কর্মচারীদের সংঘর্ষের ঘটনায় হাসপাতালটির পুরো সেবা কার্যক্রম বন্ধ হয়ে যায়। চার জুন থেকে জরুরি বিভাগে সীমিত পরিসরে সেবা চালু হয়, আর বহির্বিভাগ চালু হয় গত বৃহস্পতিবার। Shamimuzzaman Chowdhury, মোহনা সংবাদ, ঢাকা।